দুলদুলি ভান্ডারখালী লেবুখালী ফেরিঘাটে বিপজ্জনক পরিস্থিতি। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের দুলদুলি ভান্ডারখালী লেবুখালী ফেরিঘাট ও দুলদুলি ভেসেল ঘাটে সৃষ্টি হয়েছে উদ্বেগজনক পরিস্থিতি। ফেরিঘাটের একদিকে কাত হয়ে বসে যাওয়ায় নিত্যযাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েছেন। প্রতিদিন যাতায়াতকারী সাধারণ মানুষের দাবি, এই অবস্থায় বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকেই যাচ্ছে। ফেরিঘাটের সিঁড়ি বেয়ে ওঠার সময় সমস্যার শেষ নেই। স্লিপারি ও ক্ষতিগ্রস্ত সিঁড়ির কারণে প্রায়ই যাত্রীদের পা পিছলে যায়। এক দুজনের পা ভেঙে যাওয়ার ঘটনাও ঘটেছে। দ্রুত সংস্কারের দাবি করেছেন নিত্য যাতায়াতকারীরা।
পল্টনে জল ঢুকে গেছে, যে কোনো সময় বিপদ হতে পারে। আর উপরে বাচ্চা পড়ে একটা পা ভেঙে গেছে, হাত কাপড় ছেড়ে যাচ্ছে, যাতে দ্রুততার সঙ্গে মেরামতি হয় সেইটা দাবি করছে।
কোথায় এটা?
এটা দুলদুলি ফেরিঘাট।
কি নাম আপনার?
নির্মল পাত্র।
ওখানে কাপড়টা মানে মানুষের বেঁধে যাচ্ছে, কারণ ওখানটা নিচে হয়ে গেছে, মানে ভেঙে যাচ্ছে, ঠিক আছে। এবং ওখানে জল ঢুকছে ভেসালের ভিতরে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, খুব তাড়াতাড়ি যেন আমাদের এটা সমাধান হয়।
কোথায়?
এটা দুলদুলি ফেরিঘাট, নেবুখালী।
কতদিন ধরে এটা হচ্ছে?
এটা অনেক দিন থেকে আমরা সমস্যায় পড়ে রয়েছি, কিন্তু কোনো সমস্যা সমাধান পাচ্ছি না।
জানিয়েছো কোথাও?
হুম, আমরা জানিয়েছি, ওটা বিডিও অফিসে জানিয়েছি এবং প্রশাসনকেও জানিয়েছি।
কোথায় কোথায়?
ওখানে প্রশাসন আসে, দেখে। নাম এমডি শাহজাহান গায়েন।
এখানেই ফেরি ডুবে যাচ্ছে, মানুষের যাওয়া আসার অসুবিধা হচ্ছে, জল ঢুকে গেছে ফেরির মধ্যে। এক্ষুনি ব্যবস্থা না নিলে খুবই অসুবিধা, বিপজ্জনক হতে পারে।
কোথায় এটা?
এটা দুলদুলি ফেরিঘাট।
আপনার নাম?
ওর নাম বিমল মণ্ডল।
আছে কিন্তু এদিকে লক্ষ্য নেই। দুলদুলি পারে যে ভ্যাসেলটা আছে, ভ্যাসেলটা গর্ত হয়ে জল ঢুকে গেছে।
দুলদুলি ফেরিঘাটে। ওটা দাও, আমরা দুটো লোক একটু দাঁড়িয়ে থাকবো।